প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা আরও একটি গল্প শুনব, যে গল্পের নাম হলো ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প। এই গল্পটি ঈশপের গল্প থেকে নেওয়া হয়েছে। ইংরেজিতে আমরা সবাই এই গল্পটি শুনেছি। ইংরেজিতে এই গল্পের নাম হলো The Ant and the Grasshopper. আজকে আমরা বাংলায় এই গল্পটি শুনব। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। শরতের এক দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে। তখন একটি ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাসফড়িংটি দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞেস করল, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাসফড়িং বলল, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি। ঘাসফড়িং হেসে বলল, শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। ঘাসফড়িং ভাবল পিঁপড়াটা খুব বোকা। এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলা করতে লাগলো। দেখতে দেখতে শীতকাল চলে আসলো। সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে? পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তোমার খাবার তো সঞ্চয় করিনি। তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? ঘাসফড়িং বলল, আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও, সময়ের কাজ সময়ে না করলে কষ্ট তো তোমাকে পেতেই হবে। এই গল্প থেকে আমরা শিখলাম, পিঁপড়া পরিশ্রম করেছে, তাই শীতকালে তার কোনো কষ্ট হয়নি। অন্যদিকে ফড়িং তার সময় নষ্ট করেছে, যেই কারণে তাকে পরে কষ্ট পেতে হয়েছে। এই গল্প থেকে আমরা আরও শিখলাম কঠোর পরিশ্রম, প্রস্তুতি এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনার মূল্য সম্পর্কে একটি পাঠ শেখায়।